Fish batter fry কম বেশি আমরা প্রত্যেকেই কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা রেস্টুরেন্টে ট্রাই করেছি। আর যদি না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই রেসিপি দেখে আপনি অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। নর্মালি আমরা ভেটকি মাছের ব্যাটার ফ্রাই খাই আর লোটে মাছের চপ ও লোটে মাছের ঝুড়ো। তবে লোটে মাছের ব্যাটার ফ্রাইও কিন্তু অসাধারণ লাগে। তাহলে আসুন বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের আমার রেসিপি। লোটে মাছের ব্যাটার ফ্রাই বানানোর জন্য প্রথমেই যেটা করব সেটা হলো মাছের ম্যারিনেশন। এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ইউজ করছি বলে আপনাকেও যে রিফাইন তেলই অ্যাড করতে হবে তার কোনো মানে নেই, আপনি যে কোনো কুকিং অয়েল দিয়ে ম্যারিনেশনটা করতেই পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ফ্রেশ ধনেপাতা কুচি, 1.5 টিস্পুন চিলি ফ্লেক্স। ম্যারিনেশনের মধ্যে সামান্য একটু চিলি ফ্লেক্স দিলে কিন্তু দারুণ ফ্লেভার আসে। এবার দিচ্ছি 1 টেবিল স্পুন লেবুর রস। আমি এখানে লেবুর রস ইউজ করছি, বাট আপনার বাড়িতে যদি লেবু না থেকে থাকে তার জায়গায় আপনি 1 টেবিল স্পুন ভিনিগার ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা, সবশেষে দিচ্ছি 1 টিস্পুন রসুন বাটা। এবার সবকিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চামচটা দিয়েই ভালো করে ট্রের চারদিকে স্প্রেড করে নিচ্ছি। এই যে হয়ে গেছে, খুবই ইজি। আগেই বলেছি রেসিপিটা আসলে ভীষণ সহজ, তাই একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ, যেগুলোকে আগেই আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এর আগেই আমি লোটে মাছ কিভাবে কেটে পরিষ্কার করতে হয় তার ভিডিও আপলোড করে রেখেছি, আপনার যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে আমি লিংক দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছগুলো এই ম্যারিনেশনের উপর এইভাবে দিয়ে দিচ্ছি। আমি চাইলেই কিন্তু ম্যারিনেশনটা ডাইরেক্ট মাছ দিয়ে করে নিতে পারতাম, কিন্তু এইভাবে যদি ম্যারিনেশনের ওপরে মাছটা দিয়ে মিক্স করা হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে মাছগুলো ম্যারিনেট করা যায়। দেখুন এখন ভালো করে মাছগুলোকে এই ম্যারিনেশন দিয়ে কোট করে নিচ্ছি। এভাবে আপনিও মাছগুলোকে ম্যারিনেট করে নেবেন। আমি এখানে লোটে মাছ দিয়ে ফিশ batter fry বানাচ্ছি বলে আপনাকেও যে সেটা দিয়ে বানাতে হবে তার কোনো মানে নেই। আপনি যে কোনো ধরনের বোনলেস ফিশ, মানে ওই ভেটকি, পাকলো, রুই কিংবা কাতলার পেটি, এই সকল মাছগুলো দিয়ে অনায়াসেই ব্যাটার ফ্রাই বানাতেই পারেন, খেতে অসাধারণ লাগবে। মাছগুলোকে এখন 4 থেকে 5 মিনিট রেস্ট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার ব্যাটার বানাবো, তাই একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ দই। 1 কাপ দই বলতে এখানে 150 গ্রাম দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম half teaspoon baking soda, 1/3 teaspoon baking powder, সবশেষে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখুন, যত ফেটানো হচ্ছে তত কিন্তু দইটা ফুলে উঠছে। এভাবে একটা ফোমি টেক্সচার হয়ে গেলে বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে।
এই অবস্থায় এর মধ্যে হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিলাম। ব্যাটারের জন্য 1 কাপ ময়দা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবকিছুকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এই দেখুন, মিক্স করতে করতে যখন ময়দাটা এভাবে লেগে লেগে আসছে তখন কিন্তু অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। একবারে পুরো জলটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। এখানে একটু গাঢ় আর একটু পাতলা এইরকম ধরনের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এখন এক্সট্রা একটু ফ্লেভার অ্যাড করার জন্য 1/3 টিস্পুনের মতো জোয়ানকে হাতের তালুর মধ্যে ক্রাশ করে অ্যাড করে দিলাম। সবকিছুকে ভালো মতো মিশিয়ে নিলেই ব্যাটারটা একদম রেডি। এদিকে মাছটাও খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে। কড়াইতে আগেই বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে করে দিচ্ছি। একটা মাছ নিয়ে এদিক ওদিক করে ভালো করে মাছটাকে কোট করে নিচ্ছি। এবার লেজের দিকটা ধরে আস্তে করে এক্সট্রা ব্যাটারটা সরিয়ে দিয়ে এভাবে তেলের উপর একটু ধরে রেখে তারপর তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবেই সব মাছগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একসাথে কিন্তু অনেকগুলো দিচ্ছি না, 4 থেকে 5টা দিয়ে ভেজে নিচ্ছি। আপনি যদি এর থেকেও বেশি তেল অ্যাড করেন তাহলে কিন্তু এখানে 5টার জায়গায় 8টাও দেওয়া যাবে। ছান্তার সাহায্যে গরম তেল মাছগুলোর উপর এভাবে দিয়ে দিলে ওপরের অংশটা ভালো করে সেট হয়ে যাবে। তখন কিন্তু মাছগুলোকে যখন উল্টে নেব একটুও কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এই দেখুন, কথায় কথায় এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। কত সহজ! এভাবেই কিন্তু সব মাছগুলোকে ব্যাটারে ডিপ করে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে তেলের উপর কিছুক্ষণ ধরে রেখে আস্তে করে তেলে দিয়ে দিলেই হবে। খুবই ইজি। আমি যদি পারি আপনিও পারবেন। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এটা আপনি সার্ভ করতে পারেন গরম ভাত কিংবা যে কোনো স্ন্যাক্স টাইমে।
দ্বিতীয় ব্যাচের ব্যাটার ফ্রাই এখন একদম রেডি। এগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু লোটে মাছের ব্যাটার ফ্রাই গরম গরম খেতে দারুণ লাগে। আমার মতো আর কে কে লোটে মাছের ব্যাটার ফ্রাই খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আজকের এই রেসিপি আপনার ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
To change your.